রে শামিন খান দাওয়াত দিছস পাইছি।
কয় কি?
টিং বাঙ্গা, লুয়া বাঙ্গা, সামিজ বাঙ্গা, বেটি ভাইতের বেশিয়ার দিয়া জাইঙ্গা দিয়া।
তোর মাথা নষ্ট।
রে ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণেরা কি অবস্থা, আবার আয় পড়ছি।
এইটা কোনো কথা?
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই ভালো ভালো হয়ে যাক একটু লারাসার। আমি আছি আপনাদের সাথে H k Mizan. আজ দিব এরকমভাবে লারাসার একদম চিনি ছাড়া। কারণ হচ্ছে আমি যতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি আমি কখনো কোনো সময় কাউকে কোনো ধরনের কোনো গালি গালাজ করি নাই। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, লাইক it বলেন, আমি যতটার সাথে জড়িত আছি আমি কখনো কোনো সময় কোনো জেলাকে ছোটো করে, কোনো জেলাকে অপমান করে বা কোনো জেলাকে আমি কোনো ধরনের কোনো গালিগালাজ করি না। কিন্তু বিষয়টা হচ্ছে কিছু কিছু বস্তির পোলাবান আছে, যে বস্তির পোলাবানগুলো দেখার পর বা মেজাজটাই খারাপ হয়ে যায়।
আর হাজার রিয়াল দিয়ে রুম লইছি মাথা।
কিছু কিছু বস্তির পোলাবান আছে, যে বস্তির পোলাবানগুলো এক জেলার পোলাবান অন্য জেলাকে গালিগালাজ করে, এরকম ধরনের গালিগালাজ করে বা যে গালিগালাজ দেখার পরে বা শোনার পর মেজাজটা একদম হট হয়ে যায়। তোরা কি আসলে বস্তির পোলাবান যে এই জিনিসটা কিন্তু তোরা বোঝাচ্ছিস, তোরা যে বস্তির পোলাবান, কারণ বস্তির পোলাবান ছাড়া কিন্তু এরকম ধরনের গালিগালাজ কোনো কোনো সময় কাউকে করে না। এক বস্তির পোলাবান অন্য বস্তির পোলাবানকে গালিগালাজ করে। আসলে একটা বিষয় হচ্ছে কি জানেন না, যে বস্তির পোলাবানগুলো এরকমভাবে গালিগালাজ করে তাদেরকে আছে কিনা জানি না, যাদের নেই এই কারণে কিন্তু তারা আসে এরকমভাবে গালিগালাজ করে। যদি তাদের তো তাহলে কি আর তারা এরকমভাবে গালিগালাজ করতে পারতো? কোনো সময় কাউকে গালিগালাজ করলো না।
দাওয়াত দিছস পাইছি।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝি না, তোরা যে এরকমভাবে গালিগালাজ করস, তোদের গালিগালাজ কি তোদের মা বাবা দেখে না? তোদের ভাই বোন আত্মীয় স্বজন তারা কি তোদের গালিগালাজ করলে দেখেন? আসলে দেখলে কি হবে, তাদের তো কোনো ধরনের কোনো মান ইজ্জত নেই। মোশাররফ ভাই কি বলেন?
তোর তো শরম নাই।
হ্যাঁ ভাই, আসলে বাস্তব কথা বলেছেন, তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। যদি তাদের মান ইজ্জত থাকতো তাহলে কি আর তারা এরকম ধরনের গালিগালাজ করতে পারতো? তাদের এরকম ধরনের গালিগালাজ শোনার পরে ভাই শয়তানও দূর থেকে হাসে, কি বলেন?
ব্রাহ্মণের বেশে যামু কিশোরগঞ্জ।
হ্যাঁ, তাদের গালিগালাজ শোনার পর যখন শয়তানের দূর থেকে হাসে তখন শয়তান মনে মনে একটা জিনিস চিন্তা করতে থাকে যে বাইরে ভাই আমি যে কাজটা করতে পারলাম না, তোদের মতন প্রতিবন্ধীরা কিন্তু এগুলো কাজ করতে পারতো। আমার জেলাকে ভালো, আমি এই কথা বলবো না, কিন্তু আমার জেলা পোলাবান দেখা গেছে এরকম ধরনের গালিগালাজ করে। কারণ হচ্ছে কি জানো, অন্য জেলা পোলাবান যখন অন্য জেলাকে গালিগালাজ করে তখন কিন্তু আমার জেলা পোলাবান এরকম ধরনের গালিগালাজ করে।
আজকের থেকে নরসিংদীর মা বইনার আর বিবাড়িয়ার মা বইনার।
কিরে ভাই, তোরা যে এসব ধরনের গালিগালাজ করস, তোরা এসব ধরনের গালিগালাজ করে তোরা নিজেকে নিজে কি বোঝাচ্ছিস? তোরা নিজেকে নিজে অনেক কিছু মনে করলে আমরা তোদেরকে কি মনে করি জানিস? আমরা তোদেরকে মনে করি যে বস্তির পোলাবান, বস্তির পোলাবান এরকম ধরনের গালিগালাজ করে। আর তোদের গালিগালাজ শোনার কারণে কিন্তু মানুষই তোদেরকে প্রতিবন্ধী বলে।
তোর বইনের 5 দিনের লেগে নিছি আমি কাফেলা।
তোরা যে এরকম ধরনের গালিগালাজ করস, তোদের মা বাবা কি তোদের গালিগুলা দেখে না? তোদের মা বাবা কি তোদেরকে বলে না কোনো কিছু? আসলে বলবে কি, তোদের মা বাবা তো তোদের মতো নয়। তোদের মা বাবা যদি আর ভালো হতো তাহলে কি আর তোদেরকে মানা করলো না? তোদের মা বাবা ভালো না, এই কারণে তোদের মা বাবা তোদেরকে বলে দিয়েছে এরকম ধরনের গালিগালাজ করার জন্য। এই কারণে কিন্তু তোরা এসে এরকম ধরনের গালিগালাজ করস, বস্তির পোলাপান।
এরপরে তা তোর বোন ছুরুডারে দিমু।
বাংলাদেশের মধ্যে যত ধরনের বস্তির পোলাবান আছে সবগুলো বস্তির পোলাবানটা গিয়ে আসলে পাবেন আপনার টিকটকের মধ্যে, কারণ তারা নিজেকে নিজে বস্তির পোলাবান দাবি করার জন্য এরকম ধরনের গালিগালাজ করে। যদি বস্তির পোলাবান না হতো তাহলে তারা এরকম ধরনের গালিগালাজ করতো। মাদার
আমরা আগেই জানতাম।
নিজে পাপ করেছিস গালি দিয়ে, আবার তোকে যখন কেউ কোনো কিছু বলে তো কিন্তু তুই এসে কমেন্ট বক্সের মধ্যে বলস তোদেরকে কেন গালাগালি করছে। আরে ভাই, শয়তানে যখন শয়তানে কাজ করে তখন কিন্তু শয়তান এরকম ধরনের কথা বলে। তোরা যেরকমভাবে কুকুর, আর তোরা কুকুর হওয়ার কারণে কিন্তু অন্য কুকুরকে গিয়ে আসে তোরা এরকম ধরনের কথা বলতেছিস। আসলে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিচ্ছে পাই, তোদেরকে যখন মানুষে গালিগালাজ করেছে তোরা চুপ করে থাক না।
খান
তোরা চুপ করে না থাকে তোরা এসে কি করস, অন্য কুকুরদের মতন তোরা গেয়ে গেয়ে করস। আসলে যে বোঝা যাচ্ছে যে তোরা যে বস্তির পোলাপান, আর বস্তির পোলাপান হওয়ার কারণে কিন্তু তোরা এরকম ধরনের এসে কি করতেছিস, গালিগালাজ করতেছিস। কুকুর যখন পায়ে কামড় দিয়েছে তোরা চুপ করে না থাকে তোরা কুকুর মতন কুকুর হয়েছিস, তাহলে তোদের মতন আর এদের মতন পার্থক্য কি? কোনো ধরনের কোনো পার্থক্য নাই।
চাচার বাড়িত কচি মাইয়াডা নাকি অবসর পইরা আছে।
ভাই তোদেরকে একটা কথা বলি, আসলে একটা কথা কি জানিস না, বস্তির পোলাপান যত ভালো হোক না কেন, কারণ তারা বস্তির পোলাপান, আর বস্তির পোলাপান হওয়ার কারণে কিন্তু তাদেরকে মানুষের কখনো কোনো সময় দেখতে পারে না। কারণ হচ্ছে তাদের পথে ঘাটে কারণে কিন্তু তার এরকম ধরনের গালিগালাজ করে। বস্তির পোলাপান যতগুলো আছে সবগুলো গিয়ে দেখবেন কোনোটাই মানুষ হয় না।
আর তোর বউডারে সাত।
ভাই তোদেরকে আমি একটা কথা বলি, তোরা যেসব ধরনের গালিগালাজ করস না, তোদের গালিগালাজ করার কারণে কিন্তু মাঝে মাঝে মেজাজটা মনে চাই কি জানোস, তোদেরকে পিছনের দেশের আইকলা বাসটা ঠিক মতো জায়গা মতো দিয়ে দিই যেন তারা কখনো কোনো সময় এসব ধরনের গালিগালাজ না করতে পারস, নাহলে তোদের মুখ দিয়ে এরকম ধরনের একটা খাম্বা আছে, যে খাম্বাগুলো দেওয়ার কারণে কিন্তু তোর পিছন দিয়ে বের হয়ে যাবি। তখন দেখবি তোরা কখনো কোনো সময় মানুষদেরকে গালিগালাজ করতে পারবে না। যত ধরনের বস্তির পোলাবান আছে সবগুলো বস্তির পোলাবান গিয়ে সে টিকটকের মধ্যে ঢুকছে, আর টিকটকে গিয়ে সে ঢুকে আসে এক বস্তির পোলাবান অন্য বস্তির পোলাবানকে গালিগালাজ করে, এক ডিস্ট্রিক্টের পোলাবান অন্য ডিস্ট্রিক্টের পোলাবানকে গালিগালাজ করে। আরে ভাই তোরা নিজের ডিস্ট্রিক্টকে সম্মান করস, অন্য জেলার পোলাবানকে তোরা সম্মান করস না, অন্য ডিস্ট্রিক্ট কী করেছে তোদেরকে?
আমরা বিবাড়িয়া নরসিংদীর পোলাফান বাদে আবার তোরার।
তোদেরকে যে গালি দিয়েছে তাকে তুই কোনো কিছু বল না, তুই এ কথা না বলে তুই ডাইরেক্টলি এসে কী করছিস, পুরা জেলাকে নিয়ে এসে তুই অপমান করতেছিস, পুরা জেলার মানুষদেরকে তুই গালিগালাজ করতেছিস। তাহলে ভাই তোদের কি কি মানুষের গালিগালাজ করবে না? তোদেরকে কিন্তু মানুষের গালিগালাজ করবে। যত ধরনের বস্তির পোলাবান আছে সবগুলো বস্তির পোলাবান গিয়ে এসে এরকম ধরনের কাজ করে, আর এরকম ধরনের কাজ করার কারণে কিন্তু আজকে ভাই আমি ভিডিওটা নিয়ে আসলাম। এখন অনেকে বলবেন যে ভাই আপনি এরকম ধরনের গালিগালাজ করতেছেন কারণটা কি? আসলে ভাই আমি কয়েকটা ভিডিও দেখছি, আর ভিডিওটা দেখার কারণে কিন্তু বস্তির পোলাবানগুলোকে এরকমভাবে গালিগালাজ করতেছে। এখন অনেকে বলবেন যে ভাই তাহলে আপনি ভালো হলেন কোথায় থেকে? ভাই আমি ভালো না সেটা আমি জানি, কিন্তু বস্তির পোলাবানে যেরকম ধরনের কাজ করে তাদেরকে যদি ভালো করতে হয়, তাদেরকে যদি শাস্তি করতে তাহলে তাদের মতন হতে হবে। খারাপকে যদি আপনি শাস্তি করতে চান তাহলে কিন্তু আপনি নিজে খারাপ হতে হবে। আপনি যদি নিজে খারাপ না হন তাহলে খারাপদেরকে আপনি কোনোভাবেই শাস্তি করতে পারবেন না। এই কারণে তারা যেরকম হয়েছে আমিও কিন্তু ঠিক এদের মতন হয়েছি। তাদেরকে যদি শাস্তি করতে হয় তাহলে তাদের মতন হতে হবে, আর তাদের মতন হতে হলে গিয়ে এসে তাদেরকে ঠিক করা যাবে। তাহলে ভাই আপনারা একটা জিনিস বুঝতে পারেন, যে টিকটক প্রতিবন্ধীরা এরকম ধরনের গালিগালাজ করতেছে, এই গালিগালাজ কি আসলে আজও ঠিক করতেছে না বেঠিক করতেছে? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।